আমার কিন্তু বন্ধুরা একদম বুক পর্যন্ত হয়ে গেছে এই সরিষা গাছগুলি। আর এই সরিষা গাছগুলির ফুলগুলি দেখতে কিন্তু অনেকটা দারুণ লাগে, অনেকটা সুন্দর লাগে, অনেকটা চমৎকার। সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি BD BLOGS NaiM চ্যানেলের পক্ষ থেকে। আমি নাইম ভাই। তো বন্ধুরা, অনেক দিন পরে কিন্তু আজকে ফেস দিয়ে একটা ভিডিও করতে আসলাম, সরিষা ফুলের ভিডিও। তো এখন কিন্তু বন্ধুরা পৌষ পার্বণ চলে আমাদের গ্রাম অঞ্চলে। এই পৌষ পার্বণে কিন্তু গ্রাম অঞ্চলে পিঠা, রস, অনেক আনন্দ ফুর্তি কিন্তু বন্ধুরা গ্রাম অঞ্চলে চলতেছে। তো এমনও তো অবস্থায় বিশাল বড় একটা সরিষা ফুলের ক্ষেত পেলাম। তো ভাবলাম যে আমার বন্ধুরা দেশে দেশের বাইরে দূর দূরান্ত এলাকায় আছেন, তারা হয়তো গ্রাম অঞ্চলের বাস্তবে যে সরিষা গাছ, সরিষা ফুল, এই যে সরিষা গাছে যে ফলগুলি হয়েছে, এইগুলি কিন্তু বাস্তবে আসলে কারো পক্ষে দেখা সম্ভব না, কারণ অনেকেই অনেক দূরে আছেন। তো সেজন্য আজকে একটু বাস্তবে দেখানোর জন্য ভিডিওটা করার জন্য এখানে চলে আসলাম। সব বন্ধুর কাছে একটা অনুরোধ থাকবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর যদি ভালো লাগে একটা লাইক দিবেন। লাইক দিতে কিন্তু বন্ধুরা পয়সা লাগে না। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনও যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। নিত্য নিয়ত এই গ্রাম অঞ্চলের সুন্দরবনের ভালো ভালো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো বন্ধুরা, আমি আর একটু ভিতরে ঢুকে দেখাচ্ছি এই ফুলগুলি কত সুন্দর ফুইটে আছে, ফলগুলি কত সুন্দর হইয়া আছে, গাছগুলি এই সবুজ বরণ গাছ, তার ভিতর কিন্তু বন্ধুরা ফুলগুলি হলুদ, ফলগুলির যে কাবার সেটাও কিন্তু সবুজ। তো আমি একটু বন্ধুরা ভিতরের দিকে প্রবেশ করি। তো বন্ধুরা, আমি কিন্তু অনেকখানি ভিতরে ঢুকে পড়ছি। এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা ক্ষেত, আপনাদের আমি সব ঘুরিয়ে দেখাচ্ছি এই ক্ষেতটাকে। এখানে কিন্তু বন্ধুরা চার থেকে পাঁচ কাঠা জমিতে এই সরিষার চাষ করা হয়েছে। তো এই সরিষা গাছের ফুলগুলি যে বন্ধুরা হলুদ ফুইটা আছে, এই ফুলে কিন্তু বন্ধুরা বিভিন্ন রকমের মাছি বসে, মৌমাছি বসে, গ্রাম্য যে মাছিগুলি আছে ওইগুলি বসে এই ফুলের মধু আহরণ করার জন্য। তো আমি একটু এখানে বৈশা আপনাদের দেখাচ্ছি যে এই গাছের ফলগুলি কিরকম হয়েছে বন্ধুরা। এই যে দেখেন ফলগুলি কত সুন্দর হয়েছে। এই যে বন্ধুরা, এই যে হলো মূল গাছটা হলো বন্ধুরা এই এই গাছের সাথে কিন্তু সুন্দর সুন্দর এই যে ফলগুলি হয়েছে, এই ফলগুলি কিন্তু লাম্বাটে সবুজ রঙের কাবার, এর ভিতরে কিন্তু বন্ধুরা সরিষা। আমি আপনাদের একটা ফল এখান থেকে ছিঁড়ে দেখাচ্ছি। এই যে আমি একটা ফল ছিঁড়ে নিলাম, এই ফলটা আপনাদের আমি একটু ফাটাইয়া দেখাচ্ছি যে এর ভিতরটা কিরকম। এই যে বন্ধুরা দানা দানা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, এই দানাগুলি কিন্তু এখনো পাকে নাই, কাঁচা, আর কিছুদিন পরে পাকবে, তখন কিন্তু এই দানাগুলি বন্ধুরা একবারে লাল এবং কালচে হবে। আর এই দানাগুলি কিন্তু মেশিনে দিয়ে ভাঙ্গিয়ে তারপর কিন্তু সরিষার তৈল বানানো হয়। আর এই সরিষার তৈলগুলি কিন্তু একবারে খাঁটি সরিষার তৈল হয়, সেটা কিন্তু আপনারাও জানেন। আর বর্তমান বাজারে কিন্তু খাঁটি সরিষার তৈলের দাম অনেক বেশি বন্ধুরা। তো এই যে বিশাল বড় বাগানটা, সরিষার ক্ষেতটা আপনাদের আমি দেখালাম, দেখা নিশ্চয়ই আপনারা খুশি হবেন বা নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে এত বড় সরিষা ক্ষেতটা দেখে। আর এই গাছগুলিও কিন্তু বন্ধুরা দুই থেকে আড়াই হাত পর্যন্ত লম্বা হয়েছে। এই যে আমি দাঁড়ানো আর লাগে। তো গ্রাম অঞ্চলে কিন্তু বন্ধুরা এরকমের সরিষার ক্ষেত চাষ করা হয়। আপনাদের আমি সবকিছু দেখানোর জন্য চেষ্টা করলাম বন্ধুরা। এদিকেও কিন্তু বিশাল এলাকা নিয়ে এই যে সরিষার গাছগুলি বন্ধুরা হয়েছে, এদিকেও কিন্তু সব জায়গায় কিন্তু গাছ আছে। আর এই গাছে কিন্তু প্রত্যেকটা গাছে কিন্তু বন্ধুরা সরিষার ফল ধইরা গেছে। আর এই ফলগুলি যখন পাকবে তখন কিন্তু এই গাছগুলির যে ফুল আছে, পাতা আছে, সব কিন্তু শুকিয়ে যাবে। শুকিয়ে যাওয়ার পরে এই গাছগুলি বন্ধুরা, এই যে গাছগুলি দেখতে পাচ্ছেন, এই যে গাছগুলি দেখতে পাচ্ছেন, এই গাছগুলি কিন্তু একদম তুলে ফেলা হবে। তুলে ফেলার পরে বাড়িতে নিয়ে মাড়াই করে এই সরিষাগুলি বাইর করা হবে। তারপরে কিন্তু আস্তা সরিষা বাজারজাত হবে বা এই সরিষার যে ক্ষেত সে কিন্তু ভাঙিয়ে তৈল বাইর করতে পারে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।